শীত পড়তেই কি আপনার সর্দি কাশি গলা ব্যথা শুরু হয়ে গেছে? কথা বলতে গেলেই গলা ভেঙে যাচ্ছে, গলা বসে যাচ্ছে, আর রাতে ঘুমোতে গেলেই বুকের ভেতরে জমে থাকা কফ আপনাকে কাবু করে দিচ্ছে। গরম জল খাচ্ছেন, বাষ্প নিচ্ছেন, 2 দিন ভালো, কিন্তু কয়েকদিন পর আবার একই সমস্যা। তাহলে আজকের ভিডিওটি আপনার অবশ্যই দেখা উচিত। নমস্কার বন্ধুরা, Shreema homoeo clinic এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো শীতকালে সর্দি কাশি কেন বারবার হয়, কোন লক্ষণে কোন রোগ হচ্ছে, আর কোন হোমিওপ্যাথি ওষুধ ভিতর থেকে আপনার সমস্যাকে সম্পূর্ণ সারিয়ে তুলবে। বন্ধুরা, এই সমস্যাগুলোকে অনেকেই অবহেলা করার কারণে হাজারো মানুষ সাধারণ ঠান্ডা কাশি থেকে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সাইনোসাইটিসের মতো বড় রোগে ভুগছেন। কিন্তু সঠিক লক্ষণ বুঝে হোমিওপ্যাথিক মেডিসিন নিলে মাত্র 3 দিনেই কাশি কমে আসে, গলার ব্যথা এবং গলা বসে যাওয়া ঠিক হয়, বুকের জ্যাম ভেঙে কফ বের হতে শুরু করে আর শ্বাস প্রশ্বাস আবার স্বাভাবিক হয়ে যায়। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। প্রথমেই আলোচনা করা যাক শীতে সর্দি কাশি কেন এত হয়। শীতকাল আসলেই আমাদের শরীর যেন এক অদৃশ্য যুদ্ধে নেমে যায়। চারপাশের পরিবেশ বদলে যায়, আর সেই বদলের প্রথম আঘাত পড়ে নাক, গলা, ফুসফুসে। এ সময় বাতাস এতটাই শুষ্ক থাকে যে নাক ও গলার ভেতরের প্রাকৃতিক আর্দ্রতা একদম শুকিয়ে যায়, আর এই শুকনো পরিবেশে ভাইরাসরা খুব দ্রুত ঢুকে পড়ে। ঠান্ডা লাগলেই ভাইরাসগুলোর যেন শক্তি বেড়ে যায় আর দ্রুত শরীরে ছড়িয়ে পড়ে, আর শুরু হয় হাঁচি, সর্দি, কাশি। ঘরের ভেতরে গরম, বাইরে তীব্র ঠান্ডা, এই তাপমাত্রার ওঠানামা আমাদের গলার লাইনিংকে দুর্বল করে দেয়। ফলে একটু হাওয়া লাগলেই সমস্যা বেড়ে যায়। অনেকেই শীতে জল কম খান, ফলে শরীর ডিহাইড্রেট হয়ে কফ ঘন হয়ে বুকে ও গলায় আটকে যায়। ইমিউনিটি দুর্বল হয়ে যাওয়ায় সর্দি কাশির সমস্যা শুরু হয়। শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে গেলেই ভাইরাস সহজে আক্রমণ করে। এই সব মিলেই যে সমস্যাগুলো হয়, নাক বন্ধ বা সর্দি, শুকনো কাশি বা গলা খুসখুস, গলা ব্যথা, বুক ও গলায় কফ জমে থাকা, কথা বলতে গেলে গলা বসে যাওয়া, রাতে বুকে শোঁ শোঁ শব্দ বা ঘর ঘর শব্দ হওয়া। এবার আসা যাক লক্ষণ অনুযায়ী শীতকালের সেরা হোমিওপ্যাথি ওষুধ। অ্যাকোনাইট 30, ঠান্ডা লাগার প্রথম 24 ঘন্টার রক্ষা কবচ ওষুধ। যারা হঠাৎ ঠান্ডা হাওয়া লাগার সঙ্গে সঙ্গে অসুস্থ হয়ে পড়েন তাদের জন্য এটি সেরা ওষুধ। রাত্রে বাইরে বেরিয়ে ঠান্ডা লাগলো, পরের দিন সকালেই নাক বন্ধ বা সর্দি শুরু, জ্বর হঠাৎ উঠে আবার নেমে যায়, বুক ধরপড়, ভয় বা অস্থিরতা, এইসব লক্ষণে অ্যাকোনাইট 30 3 ফোঁটা করে দিনে 3 বার মাত্র একদিন খাবেন। এই ওষুধটি শুরুতেই খেলে অসুখ বড় হতে দেয় না। এলিয়াম সিপা 30, এই ওষুধটি নাক দিয়ে জল পড়া সর্দির সেরা ওষুধ। যখন সর্দি নাক দিয়ে জলের মতো স্রাব ঝরে, চোখ দিয়ে জল পড়ে, চোখ জ্বালা করে, একের পর এক হাঁচি হয়, গরম ঘরে কষ্ট হয়, ঠান্ডা বাতাসে আরাম মেলে, এইসব লক্ষণে এলিয়াম সেপা 30 3 ফোঁটা করে দিনে 3 বার খেলে আরোগ্য লাভ হবে। বেলেডোনা 30, গলা লাল, ব্যথা, জ্বালা এবং হঠাৎ জ্বরের জন্য কার্যকরী একটি ওষুধ। যারা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, গলা লাল হয়ে যায়, ব্যথা ও জ্বালা করে, শরীর গরম কিন্তু হাতে পায়ে ঠান্ডা থাকে, মাথা ভার, আলো সহ্য হয় না, এইসব লক্ষণে বেলেডোনা 30 3 ফোঁটা করে দিনে 3 বার খেলে খুব উপকার পাবেন। ব্রায়োনিয়া 30, শুকনো কাশি ও নড়াচড়া করলেই অঙ্গ প্রত্যঙ্গের ব্যথার জন্য বিশেষ কার্যকরী। এই ওষুধ তাদের জন্য যারা বিশ্রামে ভালো থাকেন কিন্তু নড়াচড়া করলেই শরীরের অঙ্গে ব্যথা অনুভব হয়, শুকনো বুক ফাটানো কাশি, নড়াচড়া করলেই কাশি বেড়ে যায়, বুকে টান টান অনুভূতি, প্রচণ্ড তৃষ্ণা, বারবার জল চাই, এইসব লক্ষণ থাকলে ব্রায়োনিয়া 30 3 ফোঁটা করে দিনে 3 বার খেলে এইসব সমস্যা দূর হয়ে যাবে। স্পঞ্জিয়া 30, রাতে শুকনো কাশি ও শ্বাসের শোষ শব্দের জন্য সেরা ওষুধ। শুকনো কাশি, ঘং ঘং কাশি, রাতে কাশি বেড়ে যায়, কাশির জন্য রাতে ঘুম ঠিক হয় না, বুক থেকে শোষ শব্দ হয়, সামান্য গরম খাবারে আরাম বোধ হয়, এইসব লক্ষণে স্পঞ্জিয়া 30 3 ফোঁটা করে দিনে 3 বার খেলে দারুণ উপকার পাবেন। অ্যান্টিমোনিয়াম টার্ট 30, বুকে জমা কফ বের করার এটি শক্তিশালী একটি ওষুধ। যখন কফ বুক জুড়ে জমে থাকে কিন্তু উঠতে চায় না, বুকের ভেতরে ঘরঘর শব্দ হয়, কাশি এলে কফ উঠতে চায় কিন্তু বের হয় না, প্রচণ্ড কষ্ট হয়, অসহ্য লাগে, এইসব লক্ষণে বড়দের ক্ষেত্রে এবং বাচ্চাদের ক্ষেত্রেও এই ওষুধটি খুবই কার্যকর। অ্যান্টিমোনিয়াম টর 30 3 ফোঁটা করে দিনে 3 বার, বাচ্চাদের ক্ষেত্রে 2 ফোঁটা করে দিনে 3 বার খেলে 1 থেকে 2 দিনের মধ্যে কফ ঢিলা হয়ে বের হতে শুরু করে। ফসফরাস 30, গলা বসে যাওয়া ও কথায় কাশি বাড়লে এটি সেরা ওষুধ। যাদের পেশা শিক্ষক, গায়ক, বক্তা, তাদের জন্য এটি একটি আদর্শ ওষুধ। অনেক কথা বললে গলা একদম বন্ধ হয়ে যায়, গলা থেকে কর্কশ আওয়াজ বের হয়, শুকনো গলগলে কাশি, ঠান্ডা পানীয় বা মিষ্টিতে গলা খারাপ হয়, এইসব লক্ষণ থাকলে ফসফরাস 30 3 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার খেলে বিশেষ উপকৃত হবেন।
এবারে বলছি শিশুদের সর্দি কাশির সেরা দুটি homeo ওষুধ। ক্যামোমিলা 30, বাচ্চা অস্বস্তিতে ছটফট করলে এটি সেরা ওষুধ। এই ওষুধ তাদের জন্য যে শিশু সর্দি কাশির সময় খুব বিরক্ত হয়, কাঁদে, ঘুমোতে পারে না, কাশি উঠলেই বাচ্চা কান্না শুরু করে, রাতে ঘুম ভেঙে যায়, নাক বন্ধ থাকায় শ্বাস নিতে কষ্ট হয়, কোলে নিলে শান্ত থাকে, নামলেই কান্না করে। এইসব লক্ষণে ক্যামোমিলা 30 2 ফোঁটা করে দিনে 2-3 বার খেলে তাড়াতাড়ি সুস্থ হবে। পালসেটিলা 30, শিশুর ঘন কফ, নাক বন্ধ, সবসময় মায়ের কাছে থাকতে চাইলে এটি সেরা ওষুধ। এই ওষুধ সেই বাচ্চাদের জন্য যাদের কফ খুব ঘন হয়ে নাকে আটকে থাকে, নাক বন্ধ, শ্বাস টানাটানি, কফ ঘন, হলুদ বা সাদা, বাচ্চা খুব মামা করে কোলে থাকতে চায়, খোলা বাতাসে একটু ভালো থাকে, এইসব লক্ষণে পালসেটিলা 30 2 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার খেলে এই সমস্যা দূর হয়ে যাবে। এবারে আসছি বুক জ্যাম ও জমে থাকা কফের জন্য সেরা 3টি ওষুধ। অ্যান্টিমোনিয়াম টর্ট 30, যাদের বুকে প্রচুর কফ জমে থাকে কিন্তু সহজে উঠছে না, বুকের ভেতরে ঘর ঘর শব্দ, বারবার কাশি উঠে, শ্বাস নিতে কষ্ট হয়, তাদের জন্য। ইপিকাক 30, যখন কাশির সাথে বমি ভাব বা বমি বোধ হয়, কাশি থামছে না, বুক ভরা অনুভূতি থাকলে। কেলি বাইক্রোমিকাম 30, যাদের কফ খুব ঘন, সুতো টানার মতো লম্বা হয়ে বের হয়, নাক বা বুকের মধ্যে কফ খুব আঠালো বা চটচটে হয়, কাশি উঠে আসে কিন্তু কফ বের হতে সময় লাগে, কফের রং হলুদ বা চাপা ঘন ভাব থাকে, তাদের জন্য প্রযোজ্য। গলা বসে যাওয়ার ক্ষেত্রে সেরা দুটি ওষুধ। ফসফরাস 30, যাদের কথা বললেই গলা বসে যায়, গলা কর্কশ, শুকনো কাশি, বেশি কথা বললে গলা বন্ধ হয়ে যায়, তাদের জন্য। অরাম টিফিলাম 30, যারা অনেক কথা বলেন বা গলা বেশি ব্যবহার করেন, কথা বলতে গেলেই গলা বসে যায়, গলা জ্বালা, কথা সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে, এইসব লক্ষণে অত্যন্ত উপকারী। দ্রুত আরোগ্যের ঘরোয়া টিপস। গরম জল ছিপছিপ করে খান, এতে গলা নরম থাকে, কফ ঢিলে হয়। রাতে বাষ্প নিন, বুকে জমা কফ বের করতে সাহায্য করবে। ঠান্ডা জল, বরফ, ঠান্ডা ড্রিঙ্কস বন্ধ করুন, এতে কাশি বাড়ে। আইসক্রিম কিছুদিন খাবেন না, জল বেশি খান। শরীর হাইড্রেট থাকলে সর্দি দ্রুত কমে। ভাজা পোড়া কম খান, এতে কাশি ও ব্যথা দুটোই বেশি হয়। এবারে আসছি একটা গুরুত্বপূর্ণ টপিকে, কখন ডাক্তার দেখাবেন। যদি জ্বর 3 দিনের বেশি থাকে, শ্বাস নিতে কষ্ট হয়, বুক বা বুকের পাশে ব্যথা বাড়ে, রক্তে অক্সিজেন কমে যাচ্ছে, শিশু খেতে চাইছে না বা দুর্বল লাগছে, এর যে কোনো একটি লক্ষণ থাকলে দেরি না করে ডাক্তার দেখাতে হবে।
বন্ধুরা, শীত মানেই যে ঠান্ডা কাশি হবেই এটা কিন্তু একদম ঠিক নয়। সঠিক homeopathy নিলে আপনি দ্রুত সর্দি কমাতে পারবেন, কাশি পুরোপুরি আরাম পেতে পারেন, গলার ব্যথা ও খুসখুসানি দূর হবে, বুকের জ্যাম খুলে শ্বাস নিতে সুবিধা হবে, আর আপনার শরীরে ইমিউনিটি স্বাভাবিকভাবে বেড়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্টে আপনার সমস্যাটা জানিয়ে রাখুন, আমি উত্তর দেব। আর নির্ভরযোগ্য homeopathy টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। Stay healthy, stay natural. ধন্যবাদ।